হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও। তো দেখেন, এগুলো হচ্ছে ডক্সারের সারবো মোটর। তো দেখেন, এটা হচ্ছে ডক্সার। তো এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে DX 550, আর এটার ওয়াট হচ্ছে 550 ওয়াট। তো যারা বাসাবাড়ির জন্য যাদের বড় মোটর আছে, অর্থাৎ যাদের ক্লাস মোটর আছে, তারা কিন্তু ক্লাস মোটরটি খুলে ফেলে আপনারা এই সার্ভো মোটরটি কিন্তু লাগাতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে সার্ভো মোটরের। তো আমি আপনাদেরকে এই মোটরটি আনবক্সিং করে দেখাবো, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে ডক্সার 550 ওয়াট। যারা বলেন কিনা ভাই এটা কি আইপিএসে চলবে, হ্যাঁ অবশ্যই এটা আইপিএসে চলবে, আপনারা আইপিএসে চালাতে পারবেন এই মোটরটি। তো আমি এই মোটরটি আপনাদেরকে দেখাবো, আনবক্সিং করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। তো মোটরের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে এর আগেও আমরা অনেক ভিডিও দিচ্ছি। আপনারা রানা এন্টারপ্রাইজে পাবেন সবসময় নিত্য নতুন কালেকশন এবং সর্বোচ্চ ভালো জিনিস। তো ভিউয়ার্স দেখেন, তো আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি প্যাডেল রড, তারপর হচ্ছে এই যে মোটরটি, এখানে দুইটি অংশ থাকবে মোটরের, মানে ওনারা এরকম ভাগ করে দিয়েছে। তো দেখেন, এটি কিন্তু মোটর, তো দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু মোটর, খুবই সুন্দর একটি মোটর, কোয়ালিটিফুল একটি মোটর। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে। তো দেখেন এইখানে কিন্তু আবার ডক্সারের মানে লোগো থাকবে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটি কিন্তু মোটর লাগানোর কিন্তু যা কিছু দেওয়া থাকে এর ভিতরে কিন্তু দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই এগুলা খেয়াল করে কেনার সময় খেয়াল করে কিনবেন, অনেক সময় এগুলা দেওয়া থাকে না অনেক সময়, আপনারা এগুলা বুঝে নেবেন। তো মোটরের সেটিং করার জন্য যা কিছু লাগে সব কিছু কিন্তু এর ভিতরে কিন্তু দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ডক্সারের মানে ইয়া আর কি ভিডিও। তো আপনারা নিত্য নতুন কিন্তু ভিডিও আমাদের কাছে পাবেন। তো রানা এন্টারপ্রাইজ, আপনারা রানা এন্টারপ্রাইজে সবসময় কিন্তু নিত্য নতুন কালেকশন পাবেন। আমাদের কাছে মেশিন, মোটর আমরা সব কিছু বিক্রি করি। তো আমাদের ঠিকানা অনেকে জানতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইপিজেড বাইপাইল বলিভদ্র তালপট্টি রোড। তো ভিউয়ার্স, আজকের কথা বাড়াবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।